গত তিরিশে এপ্রিল রাজধানী শালবাগান স্থিত হাতিপাড়া এলাকায় চাঞ্চল্যকর গুলিকাণ্ডের ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত আকাশ করকে আটক করেছে পুলিশ। তাকে আটক করা হয়েছে ঝাড়খণ্ড থেকে। ধৃত আকাশ করকে রাজ্যে নিয়ে আসতে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় ত্রিপুরা পুলিশের একটি টিম রওনা হয়েছে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। যতদূর জানা যায়, অভিযুক্ত আকাশ কর এই ঘটনার প্রধান ভিলেন। ঘটনার তদন্তে নেমে রাজ্য পুলিশের একটি টিম আগে থেকে ত্রিপুরা রাজ্যের বাইরে অবস্থান করছিলেন। অভিযুক্ত আকাশকে বৃহস্পতিবার আটক করে ত্রিপুরা রাজ্যে তদন্তকারী পুলিশ আধিকারিকদের খবর দেয়। খবর পেয়ে সন্ধ্যা সাতটায় বিমানে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হয়েছে তদন্তকারী টিম। পুলিশ সূত্রে জানা যায়, তার বাড়িও উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের পাশে। দীর্ঘদিন ধরে সে নেগোসিয়েশন মাফিয়া হিসেবে পরিচিত। ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের পর থেকে সে পলাতক ছিল, অর্থাৎ গা ঢাকা দিয়েছিল। ধৃতদের জিজ্ঞাসাবাদে এবং সিসি ক্যামেরার মাধ্যমে তদন্তে আকাশের নাম পুলিশের হাতে উঠে আসে। পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য এবং মোবাইল নম্বর ট্র্যাকিং এর মাধ্যমে ঝাড়খণ্ড থেকে আকাশ করকে গ্রেপ্তার করেছে। পুলিশ শুক্রবার ট্রানজিট রিমান্ডে তাকে AGARTALA নিয়ে আসতে পারে। পুলিশের সূত্রে দাবি, খুনের পর সিসি ক্যামেরার অস্পষ্ট ফুটেজে খুনি হিসেবে যে তিনজনকে দেখা গেছে তার মধ্যেই আকাশ কর একজন। আকাশ কর আগেও একটি গুলিকাণ্ডে অভিযুক্ত ছিল বলে পুলিশের সূত্রের দাবি। অপরদিকে গতকাল রাতে এই খুনের মামলায় AGARTALA হিন্দি স্কুলের পাশ থেকে পুলিশ সানি সাহা নামে এক যুবককে আটক করেছিল। আরও জানা গেছে, ধৃত আকাশকে রাজ্যে নিয়ে এসে সরাসরি আদালতে তোলার বন্দোবস্ত করেছে পুলিশ। পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের পর পুলিশ মুখ খুলবে বলে জানা গেছে। পুলিশের ধারণা, খুব দ্রুত পিস্তল উদ্ধার করতে সম্ভব হবে। তবে এই ঘটনা নিয়ে পুলিশ সমস্ত ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত পুলিশের জালে চারজন উঠেছে। এই ঘটনার শুটার কে ছিল তা জানা যাবে পুলিশ মুখ খোলার পর। Syandan TV.